আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলাম। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ইংরেজি বলতে পারে না। ইংরেজি তারা বোঝে, ইংরেজি তারা লিখতে পারে, তারা পড়তে পারে, তারা একটা একজনের মুখ থেকে ইংরেজি শুনে সেটা বুঝতেও পারে, কিন্তু নিজে বলতে পারে না। এটা একটা problem. So have a, actually there are a lot of people, they can understanding the English, they can writing English, they can reading English, but they can't speak in English. So what's the problem? সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আসলে তারা মুখ খোলে না বা মুখ খুলতে চায় না। তারা ইংরেজি এত পরিমাণ শোনে যে তারা শুনেই বুঝতে পারে যে কী বলা হয়েছে। তারা ইংরেজি লেটার লিখতেছে, ইংরেজি যে কোনো মেইল লিখতেছে, এবং ইভেন কি তারা যে কোনো ইংলিশ পত্রিকা সব কিছু পড়তেও পারে, বাট বলতে পারে না। সো আমার ফ্রেন্ডের মধ্যেও দু একজন আছে এরকম যা ওরা খুব ইংলিশে খুব ভালো পারে, গ্রামার খুব ভালো বোঝে, but they can't speak in English because তারা আসলে মুখ খোলে না, তারা বলার চেষ্টা করে না এবং কোনো সময় প্র্যাকটিস করে না। আমরা বাংলা প্রতিনিয়ত বলি, প্রত্যেক দিন বলি, প্রত্যেকটা মুহূর্তে বলি, কিন্তু আমরা ইংরেজি বলি না, ইংরেজি একেবারেই বলি না। এই যে বলি না, এই না বলার কারণেই আমরা কিন্তু যখন হুট করে কোথাও ইংলিশ বলতে যাই বা বলার প্রয়োজন বোধ হয়, তখন কিন্তু আমরা আমাদের মধ্যে একটা শাইনেস, একটা হেসিটেশন কাজ করে, একটা নার্ভাসনেস কাজ করে, যে কারণে আমরা বলতে পারি না। সো এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয় এবং আমি নিজেও এটা ফিল করেছিলাম যে এমন মনে হয়েছে যে যখন আমি ইংলিশ বলতে পারছি না, আমার মনে হয়েছে যে আমি মানে আমি কথাই বলতে পারি না। আমি ইংলিশ বুঝতেছি, আমি পড়েও বুঝি, কিন্তু আমি যখন লিখি সেটাও আমার লেখা হয়, কিন্তু যখন আমি কথা বলতে যাই, যখন আমি কথা বলতে পারি না, তখন আমার মনে হয় যে আমি আসলে কথাই বলতে পারি না, এরকম একটা ফিল হয়। ওই সময়টা খুব খারাপ লাগে। সো এটার স্পেসিফিক রিজন কিন্তু এইটাই যে আমরা প্র্যাকটিস করি না, আমরা বলার চেষ্টা করি না কোনো সময়, একান্তই আমরা ইংলিশ বলি না। এই না বলার কারণে আমাদের আসলে এই এমন একটা জড়তা সৃষ্টি হয় যেটা পরবর্তীতে গিয়ে আমরা হুট করে কোথাও প্রেজেন্টেশনে বা কারোর সাথে কথা বলতে গিয়ে তখন আমরা প্রপারলি কথা বলতে পারি না, অথচ ইংলিশে সে এক্সপার্ট। সো এরকম অনেক আমাদের অনেক শিক্ষকও আছে যারা আমাদের অনেক ভালো গ্রামার পড়ায়, অনেক ভালো গ্রামার বোঝে এবং আমাদের বোঝায়, কিন্তু এবং তারা হয়তো ডিগ্রি টিগ্রি কমপ্লিট করেছে, অনার্স কমপ্লিট করেছে, মাস্টার কমপ্লিট করেছে, কিন্তু স্যাররাও আসলে সবসময় ইংলিশে কথা না বলার কারণেও তারা স্পিকিংয়ে ততটা ফ্লুয়েন্ট না। তারা পারে না এমন না, তারা পারে, তারা অনেক ভালো পারে, তারা আমাদের টিচার, কিন্তু তারাও প্রতিনিয়ত ইংলিশে কথা না বলার কারণে ফ্লুয়েন্টলি কিন্তু কথা বলতে পারে না। সো আপনারা যদি একই সমস্যা থেকে থাকে যে আপনি ইংলিশ বুঝতেছেন, আপনি লিখতে পারতেছেন, পড়েও বোঝেন, কিন্তু আপনি কথা বলতে পারেন না, সেটা কিন্তু সমস্যা একটাই যে আপনি চেষ্টা করেন না, আপনি কথা বলেন না, কোনো কনভারসেশনে যুক্ত হন না, কারোর সাথে প্র্যাকটিস করেন না, এই জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। সো আপনার মুখ খুলতে হবে and you have to practice.
মাঝে মধ্যে মিনিমাম টুয়েলভ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, যত সময় পেলেন মাঝে মধ্যে একটু কথা বলতে হবে কারোর সাথে। যদি একান্তই কারো কারোর সাথে কথা বলা না থাকে, কেউ না থাকে, অন্তত চ্যাট জিপিটি আছে, এআই আছে, তাদের সাথেও কথা বলতে পারেন। সো কথা বলে নিজের জড়তাটা কাটিয়ে ওঠা সম্ভব। এবং যখন আমরা জড়তা কাটিয়ে উঠতে পারবো তখন কিন্তু আমরা যে কোনো জায়গায় কথা বলতে পারবো। You'll be able to speak in English anywhere. So I hope you got the point. So পরবর্তীতে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।